মাত্র ৩০০ টাকা একটা দামের শাড়িতে আমি পেইন্ট করে কিভাবে ১৬০০ টাকা দামের শাড়িতে পরিণত করেছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। আর স্ট্যান্ড ছাড়া বা ফ্রেম ছাড়া কিভাবে শাড়িতে পেইন্ট করবেন সেটাও আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শাড়ির ভাঁজটা খুলে প্রথমে আমি একটা খাটের পাল্লার সাথে বা সাইডের যেই অংশগুলো থাকে তার সাথে হচ্ছে হেয়ার ক্লিপ দিয়ে আটকে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন হেয়ার ক্লিপ দিয়ে আমি কিভাবে আটকে নিয়েছি শাড়িটাকে। সো এভাবে হচ্ছে আপনি খাটের সাথে আটকে নেবেন, অথবা অন্য কোনো কিছু আলনা থাকলে আলনার সাথেও কিন্তু এভাবে আটকে নেওয়া যায়। যাই হোক, এরপর হচ্ছে আমি কালার প্লেটের মধ্যে প্রথমে নিয়ে নিচ্ছি এনকে। আর এনকেটা হচ্ছে রং পাতলা করার জন্য ইউজ করা হয়, সেটা আমি আমার হ্যান্ড painting ভিডিও অনেকগুলো ভিডিওতে বলে থাকি। আর এখন আমি হোয়াইট কালারের হচ্ছে কালারটা নিয়ে নিচ্ছি, রেডি অ্যাক্রামিন কালার। এই বোতলের প্লাস্টিক বোতলের রঙগুলো হচ্ছে রেডি অ্যাক্রামিন কালার। তবে আপনি চাইলে রেডি অ্যাক্রালিক দিয়ে কাজ করতে পারেন, তবে শাড়িতে কাজ করার ক্ষেত্রে রেডি অ্যাক্রালিক রং দিয়ে আপনার হচ্ছে পোষাবে না কাজ করতে, যেহেতু রেডি অ্যাক্রালিক কালারগুলো কোটো ছোটো থাকে, প্লাস হচ্ছে দাম অনেক বেশি থাকে। এগুলোর দামও প্রায় 30 থেকে 40 টাকার মতো হয়ে থাকে। তবে হচ্ছে আপনার এগুলোতে রং বেশিই থাকে, আর সাথে এনকে মিক্স করলে রংটা যেহেতু পাতলা হয়, কাপড়টাতে রংটা সফট হয়, প্লাস হচ্ছে আপনার সাশ্রয় হবে আর আপনার কাজটা করতে ইজি মনে হবে। যাই হোক, আমি একটা জিরো সাইজের তুলি দিয়ে হচ্ছে ফুলগুলো art করে নিচ্ছি। আমি চেরি ফুলেই art করতেছি। আর এটা ছিল আমার একটা কাস্টমাইজ ডিজাইনের শাড়ি, আমার কাস্টমারের কাস্টমাইজ ডিজাইন, মানে আমি আমার কাস্টমারের পছন্দ অনুযায়ী হচ্ছে কাজটা করতেছিলাম। উনি বলেছিল এরকম ডিজাইনের কাজ করার জন্য। সো প্রথমে হোয়াইট কালার দিয়ে হচ্ছে আমি বেস করে নিচ্ছি ফুলগুলাতে। আর কালো কাপড়ে কাজ করতে একটু বেশি টাফ মনে হবে অনেকের, কারণ হচ্ছে এখানে একবার হচ্ছে হোয়াইট কালার দিয়ে কাজ করতে হয়, দেন এটার উপরে অন্য কালার দিতে হয় যদি আপনি অন্য কালারের ফুল ইউজ করেন। এই শাড়িটাতে আমি অনেকগুলো কালার ইউজ করব। সো প্রথমে আমি হোয়াইট কালার দিয়ে করে নিচ্ছি, যাতে করে সবগুলো রং ইউজ করলে বা বাকি রঙগুলো ইউজ করলে খুব ভালো করে ফুটে ওঠে। সরি টু সে, আমি যখন ভয়েস ওভার করতেছিলাম ভিডিওটাতে তখন হচ্ছে পাশে মানে সাইডে একটা বাড়িতে গরু চিল্লাচ্ছিল, যার কারণে একটু সাউন্ড আসবে, এই জন্য আমি সবার কাছ থেকে মাপ চেয়ে নিচ্ছি আগে। আর গরুটাও হয়েছে দুষ্ট, এতক্ষণ চিল্লাচিল্লি করতেছে না, যখনই আমি হচ্ছে ভয়েস ওভার করতেছি তখনই ননস্টপ হচ্ছে চিল্লাচিল্লি শুরু করে দিয়েছে। কপাল আমার। যাই, এই শাড়িটা হচ্ছে হাফ সিল্ক একটা এক কালারের শাড়ি। এই শাড়িগুলো মার্কেটে প্রথমে ৪০০ টাকা করে সেল করা হলেও এখন কিন্তু এগুলো ৩৫০, ৩০০-র মধ্যেও পাওয়া যায়। সো আপনারা একটু দেখে শুনে নিলে ৩০০ টাকার মধ্যেও পেয়ে যেতে পারেন এই শাড়িগুলো। আর একটা ৩০০ টাকা দামের শাড়িটাকে আমি ১৬০০ টাকা দামের শাড়িতেই পরিণত করব। জাস্ট হচ্ছে ওয়েট করুন। তবে হ্যাঁ, এই শাড়িটাতে কাজ করতে আমার প্রায় ৪ থেকে ৫ দিন লেগেছে, যেহেতু আমি প্রত্যেকটা মানে বাড়ির প্রত্যেক কাজের ফাঁকে হচ্ছে এই কাজগুলো করে থাকি, বাচ্চা সামলানো, সংসার সামলানো সব কিছু করে দেন হচ্ছে আমি আমার বিজনেসের কাজগুলো করে থাকি। সো আমার একটু টাইম বেশিই লাগে। তবে যারা হচ্ছে জাস্ট এমনিতেই এই শাড়িটা করবেন, বা যাদের আমার মতো সংসার, বাচ্চা কাচ্চা নেই, তাদের তো হচ্ছে খুব তাড়াতাড়ি কাজটা শেষ হয়ে যাবে। এই যে ধরুন দুদিনের মধ্যেও কিন্তু কাজটা কমপ্লিট করতে পারবেন যদি আপনি অনবরত কাজটা করতে থাকেন। আমি তো হচ্ছে একটু একটু সময় নিয়ে কাজ করতেছিলাম। যেমন ধরুন এটা আমি কালকে সকালে শুরু করছি আর আজকে রাতে জাস্ট এইটুকু কাজ করতে পারছি। সো আমার 4 থেকে 5 দিন মতো সময় লাগছে। এই যে দেখতে পাচ্ছেন আমার সাদা কালারের ফুলগুলো art করা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি হালকা পিঙ্ক কালার বা বেবি পিঙ্ক কালারের একটা ফুল দিয়েছি, ইয়েলো কালার দিয়েছি, রেড কালার দিয়েছি, সাথে কলিগুলো দিয়ে দিয়েছি আর ঢালপালাগুলো দিয়েছি। আমি খুব ক্লিয়ারভাবে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতেছি। তারপরে হচ্ছে ফুল drawing যদি আপনারা এর আগে দেখে না থাকেন আমার ভিডিওতে দেখে আসতে পারেন। আমি একদম ইজি ওয়েতে কীভাবে চেরি ফুলটা drawing করতে হয় বা পেইন্ট করতে হয় সেটা কিন্তু আমার অনেকগুলো ভিডিওতে দেওয়া আছে। তাই আজকে একটু স্পিড বাড়িয়ে দিয়ে আমি ভিডিওটা শেষ করতেছি, কারণ হচ্ছে আমার এই ভিডিওটা এমনিতে অনেক লং হয়ে গিয়েছে। যেহেতু আমি পুরো শাড়ির প্রসেসিংটা আপনাদের সাথে শেয়ার করছি তাই একটু লং হয়েছে। সো আমি এই জন্য হচ্ছে স্পিড বাড়িয়ে দিয়ে ভিডিওটা করতেছি যাতে করে আপনাদের সময় বাঁচে, প্লাস হচ্ছে আমার ডিজাইনটাও পুরোটা দেখানো হয়।
এডিট।
আমি যেহেতু স্পিড বাড়িয়ে দিয়ে ভিডিওটা এডিট করে আপনাদের সাথে শেয়ার করতেছি, তাই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব পুরো ভিডিওটা না টেনে দেখার জন্য। আর চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, এবং আমার অনেকগুলো হ্যান্ড painting ভিডিও আছে, sari, panjabi, 3 piece, 1 piece, অনেক কিছুতে পেন্ট করা হয়েছে আমার, সেগুলো দেখে আসতে পারেন। চাইলে আমাদের চ্যানেলটা ঘুরে আসতে পারেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিয়ে সাথেই থাকবেন। 300 টাকা দামের শাড়িটাকে 1600 টাকা দামের শাড়িতে রূপান্তর করতে কিংবা একটা দামি শাড়িতে পরিণত করতে আপনার টাকা কম খরচ হলেও পরিশ্রম কিন্তু ঠিকই লেগেছে। এটা কিন্তু খুব সহজ কাজ না বা ইজি কাজ না, যেরকম দেখতেছেন খুব স্পিড আমি কাজ করে যাচ্ছি এরকম কিন্তু ইজিও না ব্যাপারটা। এটাতে কাজ করতেও যথেষ্ট ধৈর্যের প্রয়োজন আমার মতে, কারণ ব্ল্যাক কালার কাপড়ে কাজ করতে একটু বেশিই কষ্ট লাগে। আর তাছাড়া যারা হচ্ছে প্রথমেই কাজ করেন না তাদের জন্য একটু বেশি টাফ হয়ে যাবে। সো আপনারা প্রথমে একটু সুতি কাপড়ের মধ্যে, মানে কটন কোনো কাপড়ের মধ্যে একটু প্র্যাকটিস করে নেবেন, এরপর হচ্ছে এই কাজটা করবেন, তাহলে একটু ইজি লাগবে। আর একটু টান টান ভাব করে হচ্ছে শাড়িটাকে আটকে নিলে তাহলেও কাজ করতে একটু সুবিধাই হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি এটা হচ্ছে তৃতীয় দিন করতেছি এই কাজটা, মানে তৃতীয় দিন চলে আসছে। দেখতেই পাচ্ছেন দিনের বেলায় কাজটা করতেছি। আর এটাতে ইয়েলো কালারটা দিয়ে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন যে কালারটা হচ্ছে কালার প্লেটের মধ্যে প্রথমে ঢেলে নেবেন, সেটা দিয়ে পুরো কাজটা প্রসেসটা, মানে যতটুকু আপনি আটকাবেন ফ্রেমের মধ্যে ততটুকু কাজটা কমপ্লিট করে ফেলতে। দেন হচ্ছে অন্য কালার দিয়ে করবেন, কারণ রং যেহেতু একবার ঢেলে ফেলবেন আপনি কালার প্লেটে, তখন কিন্তু রংটা দিয়ে কাজ দেরি করে করলে রংটা শুকিয়ে যাবে, পরে ওই রং শুকানো রং দিয়ে কাজ করতে পারবেন না, তো আপনার রংটাও হচ্ছে নষ্ট হয়ে যাবে। যার কারণে রংটা যাতে বাঁচাতে পারেন এভাবেই কাজ করবেন। আর এটা হচ্ছে আমার চতুর্থ দিন। তৃতীয় দিন আমি দুইবার কাজ করেছিলাম, বিকালের দিকে একটু কাজ করছি, তবে খুব একটা বেশি ভিডিও করা হয়নি। তো এটা হচ্ছে 4 দিনের দিন।
আর যারা এই কষ্ট করে কাজটা করতে চাচ্ছেন না, তারা অবশ্যই আমার পেজে, আপনার যদি এই শাড়িটি পছন্দ হয়ে থাকে, অবশ্যই আমাদের পেজে হচ্ছে নক করবেন। আমাদের পেজের নাম সুইফট বি, আর লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, পেজের লিঙ্কটা, এফবি পেজ। ওখানে আপনি চাইলে এক কালার শাড়িটাও নিতে পারবেন, এই এক কালার কালো শাড়িটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে, নিয়েও পেইন্ট করতে পারবেন। আবার চাইলে হচ্ছে আপনি পুরো কাজটা কমপ্লিট করা বা আপনার হচ্ছে painting করা শাড়িটাও অর্ডার করতে পারবেন। যারা হচ্ছে অলস রয়েছেন বা আপনার সময় নেই কাজ করার বা এই কাজটা আপনি করতে পারছেন না, তারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এরকম পেইন্ট করা শাড়িটাও নিতে পারবেন, অথবা অন্য কোনো ডিজাইনের কাজ করেও নিতে পারবেন। আপনার পছন্দ মতো যে কোনো ডিজাইন করেও নিতে পারবেন। শুধু শাড়ি নয়, শাড়ির সাথে ম্যাচিং করে পাঞ্জাবি, 3 পিস, 1 পিস, বাবুদের ড্রেস সব কিছুই আমাদের পেজে পেয়ে যাবেন। সো অর্ডার করার জন্য অবশ্যই আমাদের পেজ সুইফট বিতে নক করতে হবে। আপনার পছন্দ মতো আপনাকে কাস্টমাইজ ডিজাইন করে দেওয়া হবে। আমি গত ভিডিওতে কিন্তু এই শাড়িটার ফুল একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি কাজ কমপ্লিট করার পর। সো ওখানে কিন্তু আমি পেজের নামটা লিখিয়ে দিয়েছি, তাছাড়া পেজের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আজ হচ্ছে এইটুকু কাজ করেছি, মানে চতুর্থ দিন দেখতে পাচ্ছেন। আর এখন আমি আঁচলের সাইডটাতে চলে আসছি। ঠিক এইভাবে লম্বা করে আমি আঁচলটা করে ফেলবো। এই উপরে উপরে করে হচ্ছে ফুলগুলো দিয়ে দিব শাড়িতে। যেহেতু আমি আঁচলটাতে হচ্ছে পুরোটা ভরাট করে কাজ করবো, মানে আঁচলের কাজটা, তাই হচ্ছে আমি এইভাবে ফুলটা দিয়ে লম্বা করে কাজ করতে যাব। এই যে দেখতেই পাচ্ছেন পুরোটা সাদাটা করে ফেলছি আমি আঁচলের কাজ। এখন এটার উপর আমি drawing করব বা অন্য কোনো কালার দিয়ে পেইন্ট করে নিব। সো এখন আঁচলটা অনেকে বলতে পারেন হচ্ছে ছোট হয়েছে। আমি যে আপুটার জন্য কাজটা করতেছি উনি খুব বেশি লম্বা না, তো ওনার পারফেক্ট হবে এই আঁচলটা। আমি হচ্ছে ওনার ওই লম্বা হিসাব করে হচ্ছে আঁচলটা করেছি। যারা হচ্ছে লম্বা রয়েছেন তাদের জন্য আরেকটা ফুল বাড়িয়ে দিলে একদম বরাবর হয়ে যাবে। এটা হচ্ছে আমার পঞ্চম দিনের কাজ, আর এই কাজের মাধ্যমে আমি পুরো কাজটা কমপ্লিট করে ফেলতেছি। এই যে ফাইনাল লুকটা নিয়ে চলে আসছি, যদিও বা এই ফাইনাল লুকটা আপনাদের সাথে গতকালই আমি শেয়ার করে ফেলছি একটা ভিডিওতে। যাই হোক, আজকের এই painting শাড়িটা বা একটা 300 টাকা দামের শাড়িকে এইভাবে রূপান্তর করাতে 1600 টাকা দামের শাড়িতে পরিণত করার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।